নমস্কার বন্ধুরা, আজকে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে এলাম তোমাদের সামনে। এটা একটা টুপির ভিডিও, টুপি বানাচ্ছি আমি। প্রথমে এখানে আমি চেন করে নিচ্ছি। এখানে আমি আটটা চেন করলাম, করে একটা চেন ছেড়ে দুই নম্বর চেনে এটাকে সিঙ্গল ক্রোশিয়া করলাম। এইভাবে করে এক একটা চেনের ভিতর আমি সিঙ্গল ক্রোশিয়া করে যাব। পুরোটা কমপ্লিট করে দেখাচ্ছি। এই দেখো আমি পুরোটা লাইন করে নিলাম। করে প্রথমে এখানে একটা চেন রাখলাম, চেন রাখার পরে প্রত্যেকটা ডবল ক্রোশিয়া সরি সিঙ্গল ক্রোশিয়ার উপরে আমি সিঙ্গল ক্রোশিয়া করে যাব। পুরোটা লাইন আমি কমপ্লিট করে নিলাম। করে তারপরে এখানে লাস্টে একটা ঘর রয়েছে, এটার ভিতরে আমি করছি, এটার ভিতরে করে নিলাম। করে এখানে একটা আমি চেন রাখলাম, তারপরে আবারও প্রত্যেকটা সিঙ্গেল ক্রোশিয়ার ভিতরে সিঙ্গেল ক্রোশিয়া করে যাব। এইভাবে করে আমি পুরোটা করে তোমাদেরকে দেখাবো। ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে একটা চেন করলাম, করে আবারও সেম একইভাবে এইভাবে করে আমি পুরোটা একদম কমপ্লিট করছি, করে তোমাদেরকে দেখাচ্ছি পুরোটা করে, তারপরে তোমাদেরকে পুরোটা দেখাবো। পুরোটা করে নিলাম, করে লাস্টে আরেকবার একটা লাইন দেখাচ্ছি তোমাদেরকে। কমপ্লিট হয়ে গেল। এই দেখো পুরোটা আমি একদম বানিয়ে নিয়েছি। তোমার যতটুকু বড় তুমি বানাবে টুপিটা সেই মানে সেই সাইজে তুমি বানিয়ে নেবে। এটা আমি একটা বড় মানুষের সাইজে বানিয়েছি। তারপরে আমি এই দুটোটা মাথা একসঙ্গে করে, এই দুটো সাইড একসঙ্গে করে আমি এটাকে জয়েন করে নিচ্ছি।
এই সাইডে একটা গড় উঠিয়ে নেব আর এই সাইডে একটা গড় উঠিয়ে নেব, করে এইভাবে করে এইভাবে সেম সেম জায়গা থেকে এইভাবে করে একটা একটা করে উঠিয়ে আমি এখানে সিঙ্গেল ক্রোশিয়া করে যাচ্ছি, তো জয়েন করে দিচ্ছি। এখানে পুরোটা কমপ্লিট হয়ে গেল জয়েন করা। তারপরে আমি এখানে চেন করছি, দুইটা চেন করে এইখানে আমি ডবল ক্রোশিয়া করে যাব। পুরোটা রাউন্ড ঘুরিয়ে আমি একদম ডবল ক্রোশিয়া করে যাব। তারপরে আমি এখানে ডিজাইনটা দেখাচ্ছি, এরকম পুরোটা কমপ্লিট করে দেখা। এই দেখো পুরোটা কমপ্লিট করে নাও, করে এখানে আমি একটা ডিজাইন করে নিয়েছি। এখন আমি দেখাচ্ছি ডিজাইনটা কী করেছি। এখানে আমি তিনটা গড়ে সিঙ্গেল ক্রোশিয়া করছি, তারপরে এইভাবে করে উল্টো ডবল ক্রোশিয়া করছি, এই ভিতরের দিকে ঢুকিয়ে ডবল ক্রোশিয়ার ভিতরের দিকে ঢুকিয়ে এইরকম উঠিয়ে তারপরে ডবল ক্রোশিয়া আর একটা করব। চারটা, এখানে চারটা ডবল ক্রোশিয়া করলাম, চারটা ডবল ক্রোশিয়া উঠিয়ে উঠিয়ে আর তিনটা এখানে করেছি সিঙ্গেল ক্রোশিয়া। এইভাবে করে পুরোটা আমি ডিজাইন করছি। এখন চারটা ডবল ক্রোশিয়া উঠিয়ে নিয়েছি, এখন আবার এখানে তিনটা সিঙ্গেল ক্রোশিয়া করব, তিনটা ঘর, এখানে তিনটা ঘর সিঙ্গেল ক্রোশিয়া করছি, তিনটা সিঙ্গেল ক্রোশিয়া হয়ে গেল। তারপরে আমি এখন আবার চারটা ডবল ক্রোশিয়া করব। এইভাবে করে ডবল ক্রোশিয়াগুলো উঠিয়ে তারপরে এইভাবে উঠিয়ে উঠিয়ে চারটা ডবল ক্রোশিয়া করব। এখানে চারটা, এখানে তিনটা, এইভাবে করে পুরোটা কমপ্লিট করো। এখানে চারটা হয়ে গেল। তারপরে আমি আবারও এখানে তিনটা সিঙ্গেল ক্রোশিয়া করব।
একটা, দুইটা, তিনটা। এখন আবার এইভাবে করে চারটা করব ডবল কুশিয়া। এইভাবে করে পুরোটা আমি কমপ্লিট করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ডিজাইনগুলো উঠছে, পুরোটা করলে পরে তোমরা বুঝতে পারবে ডিজাইনটা। আমি পুরোটা করে তোমাদেরকে দেখাচ্ছি। পুরোটা আমি করে নিয়েছি। এই দেখো পুরোটা করে আমি সাদাটা মানে হোয়াইট কালার সুতাটাও দিয়ে আমি করে নিয়েছি কতটুকু জায়গা। এখন আবার একটু জায়গা পিঙ্ক কালার দিয়ে করব, তাই এখন পিঙ্ক কালারটা লাগিয়ে নিচ্ছি। সেম একইভাবে আমি হোয়াইট কালারটা লাগিয়ে নিয়েছি, লাগিয়ে এইভাবে করে এখন যে পিঙ্ক কালারটা লাগিয়েছি, লাগিয়ে ওই যে করছি হোয়াইট কালারের মধ্যে, সেম এইভাবে হোয়াইট কালারটা আমি পিঙ্ক কালারের মধ্যে লাগিয়েছি। লাগিয়ে যেখানে এরকম উঠিয়ে ডবল কুশিয়া ছিল এইভাবে উঠিয়ে করছি ডবল কুশিয়া। এরকম এখানেও সেম একইভাবে করছি। আর যে জায়গাতে সিঙ্গেল কুশিয়া ছিল সেই জায়গাতে সিঙ্গেল কুশিয়া করছি সেম একইভাবে। এখানে কোনো আর ডিজাইন আমি আর দিইনি, একই ডিজাইন পুরোটা টুপি একদম কমপ্লিট হয়েছে। হোয়াইট কালারটা তোমাদেরকে দেখাইনি, তাই এখানে আবার যখন পিঙ্ক কালারটা লাগাচ্ছিলাম তখন ভাবলাম যে এটাই দেখালে তোমরা বুঝতে পারবে হোয়াইট কালারটা সেম কীভাবে লাগিয়েছি। ওঠানো ডবল কুশিয়াটির ভিতর থেকে সেম একইভাবে উঠিয়ে ডবল কুশিয়া করে নিলাম চারটা। আর এখানে যে জায়গায় তিনটা সিঙ্গল কুশিয়া ছিল সেই জায়গা তিনটা সিঙ্গল কুশিয়া করেছি। এইভাবে করে পুরোটা কমপ্লিট করে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো পিঙ্ক কালারটা, এখানে হোয়াইট কালার, এখানে একটু পিঙ্ক দিয়েছি। তারপর এটা কমপ্লিট করে নিলাম। করে এখন এটাকে গড় কমিয়ে উপর দিকে একটু ছোট করব, তাই দেখাচ্ছি। এখানে তিনটার মধ্যে একটা সিঙ্গল কুশিয়া করছি, আর এখানে এই দুইটা, এই দুইটার ভিতরে একসঙ্গে নিয়ে একটা করব। এই যে দুইটাকে একসঙ্গে করে এখানে একটা ডবল কুশিয়া করছি, আর এখানে এক এক এখানে আরও দুইটা রয়েছে, এটি একটা একটা করে করব। এখানেও এটাকে একটা ভিতরে একটাই করব, করে তারপরে আবারও এখানে তিনটা যে সিঙ্গল কুশিয়া ছিল মিডিলেরটাকে একটা করে নিলাম, করে এটাকে ছোটো করে তারপরে দেখাচ্ছি। এটাকে করে নিলাম, করে আমি আবার নেক্সট লাইন করছি, করে এটা দেখাচ্ছি তোমাদেরকে।
এখানে আবার এটা এটা দুইটা করেছিলাম, আর এখানে তিনটা ছিল, তিনটাকে মধ্যে দুইটা একসঙ্গে করলাম আর একটা সিঙ্গল করলাম, করে মিডিলে একটা সিঙ্গল করছি। আবার এই দুইটা মানে একসঙ্গে, আর সরি এটা এটা একটা করে নিয়েছি, এইটা আর এটা একসঙ্গে করব। এই যে এটা এটা একসঙ্গে করে নিলাম, করে এখানে একটা রইলো, তারপরে এটাকে আগে চারটা জিরো চারটার মধ্যে তিনটা করে নিলাম, দুইটা একসঙ্গে করলাম আর দুইটা সিঙ্গল এক একটা একটা করে করছি। আর এখন আবারও সেম দুইটা একসঙ্গে করছি, আবার একটা সিঙ্গল মানে একটা একটার ভিতরেই করছি একটা। এখন দুইটা হয়ে গেল, তারপরে এই দুইটাকে একসঙ্গে করে নিচ্ছি। এখানে আমি আর ডবল ক্রোশিয়া করছি না, এখানে সিঙ্গল ক্রোশিয়া করছি, সবটি দিয়ে সিঙ্গল ক্রোশিয়া করে যাচ্ছি। আর মিডলের সিঙ্গল ক্রোশিয়া এখন আর নেই। এখন এগুলা করে করে এটাকে ছোটো করে নিলাম এইভাবে করে। এই দেখো পুরোটা করে নিলাম ঘুরিয়ে করে। তারপরে এখন আমি সুই সুতা নিব, সুতাটার মধ্যে সুই লাগিয়ে এটাকে আরও একদম বন্ধ করে দেব। এখন এখন আর কুশি কাটা দিয়ে নয়, এখানে সুই সুতা দিয়ে আমি একদম ঘুরিয়ে নেব। এইভাবে করে সুই সুতাটাকে ঢুকিয়ে সব প্রত্যেকটির ভিতর দিকে এইভাবে এভাবে করে ঢুকিয়ে এটাকে সুতাটা টান দেওয়ার পরে একসঙ্গে জয়েন্ট হয়ে যাবে, এটা মুখটা বন্ধ হয়ে গেল। তারপরে আমি এখানে একটা পম পম লাগিয়ে দেব। তোমাদের ইচ্ছা পিঙ্ক কালারটা দিলেও দিয়ে, হোয়াইট কালারটা দিলেও সেম, তোমাদের ইচ্ছা মতো তোমরা দিতে পারবে। আমি এখানে হোয়াইট কালার দিয়ে পম পমটা দিব, হোয়াইট কালার দিয়ে। সবাই কমেন্ট করে বলবে আমার টুপিটা দেখতে কেমন হয়েছে। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে বন্ধুরা, সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে, সবার আগে ভিডিও পেয়ে যাবে। আর আমার কমেন্ট করে বলবে কেমন হয়েছে টুপিটা বানানো। আর একদম পমপমের জন্য হাতের মধ্যে আমি সুতা পেঁচিয়ে নিলাম। যত বড় পমপম বানাবে অত বেশি উলটাকে পেঁচিয়ে নেবে হাতের মধ্যে নিয়ে এইভাবে করে এটা একসঙ্গে করে এটাকে গাইড করে নেবে। একসঙ্গে গাইড করে নিলাম, নিয়ে তারপর সুতাটা কেটে দেব। যে ভিতর দিকে ঢুকিয়ে এইভাবে কেঞ্চি দিয়ে পুরোটা আমি কেটে নেব। আমার পমপমটা অত বেশি বড় হয় নাই, তোমরা চাইলে এটাকে আরও বড় করে নিতে পারো, নিজের পছন্দ মতো একটু বড় করতে পারো। এখন এটাকে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে একদম সুন্দর করে গোল করে নেব। দেখো একদম গোল করে সুন্দর করে কেটে আমি বানিয়ে নিলাম। এখন আমি এটাকে সুই সুতা দিয়ে এখানে লাগিয়ে দেব। ভালো করে সুতো সুতা দিয়ে এটাকে সেলাই করে এটাকে এইভাবে করে লাগিয়ে নিব। এই দেখো পুরোটা টুপি আমার কমপ্লিট হয়ে গিয়েছে। অনেক সুন্দর আর একদম ইজি প্যাটার্ন, সবাই পারবে। এই দেখো এখানে যে ডিজাইনটা উঠেছে সেম, হোয়াইট কালারটা উঠেছে আর পিঙ্ক কালারটা সেমই একইভাবে করে নিয়েছি। সবাই কমেন্ট করে বলবে আমার ক্যাপটা কেমন হয়েছে, আর লাগানোর সময় এইভাবে করে লাগিয়ে নেবে। বাস কমপ্লিট হয়ে গেল। টাটা, বাই বাই। আজকের জন্য ভিডিও এখানে শেষ করলাম।